কত? 500 কয়, 500 টাকা, 500 কয়, 510।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আমাদের চারিগ্রাম বাজারের মাছের আড়তে যাচ্ছি, সকালের মাছের আড়ত। সেখানে গিয়ে দেখব কি কি মাছ উঠছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আমি কিন্তু চারিগ্রাম এই মাছের আড়তে এসে রীতিমতো অবাক হয়ে গেছি, কারণ আমার জানা ছিল না যে আমাদের চারিগ্রাম মাছের আড়তে এত সুন্দর সুন্দর মাছ আসে এবং বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসে মাছ কিনে নিয়ে যায় এবং তাদের স্থানীয় হাটে বাজারে বিক্রি করে থাকে।
খালি 60 কয়, খালি 65, খালি 65,
আমি এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গাঙ্গার মাছ রয়েছে এখানে। এখানে দেখেন
খালি 90,
অনেক সুন্দর সুন্দর মাছ এখানে রয়েছে।
খালি 90। ওজন কত?
কয় 125, 125, 130, 130 কয়, 130, 130 কয়, 135, 135 কয়, 100,
100 টাকা, 110, 20, 120, 120 টাকা,
105, 105, 110, 110, 110 কয়, 110,
20, 650, 60, 660, 670, 80, 680, 680, 680 টাকা।
50, 550, 550, 560, 560, 560, 560, 560, 560, 560, 460, 470, 500 কয়, 500 টাকা, 505, 510, 515, 520, 520 কয়, 525, 530,
105, 110, 115, 115, 120, 120, 120 টাকা, 120 টাকা নেন।
দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্রিকেট মাছ রয়েছে, ব্রিকেট মাছ।
40 কয়, 40 টাকা, 40 কয়, 40 কয়, 40 টাকা, 45 কয়,
তিনটা বানাইলে
170 কয়, 170, 170 কয়, 170, 170 কয়, 170, 170 কয়, 245, 245, 245, কত?
200।
আয় 200 কয়, 200 টাকা, 200 কয়, 210, 220, 220, 220, 220, 225, 230, 230, 230, 230, 230, 200,
215, 215 কয়, 220, 220, 225, 225, 220, 225, 225, 225, এটা ছোট আছে ভাই, 225, 225, 225 টাকা।
25 200 করে বিশাল দিন।
খালি বড় বড় মাছ, 135, 140, 140, 185, 190, 195, 200 কয়, 200 টাকা, 200 কয়, 200।
40, 90, 90, হ্যাঁ 95, কইছি 5।
180 কয়, 180, 180 কয়, 180, 180 কয়, 180, আয় 180, 165 কয়, 165, 165 কয়, 165, 165 যান।
আলাদা।
দর্শক শ্রোতা, আড়ত থেকে ডাকের মাধ্যমে মাছ কেনার পর কিন্তু এখানে মাছ মাপ দেওয়া হয়। মাপ দিয়ে কয় কেজি ওজন হয় সেই ওজন মাপার পর কিন্তু টাকা দেওয়া হয়। আড়তে তো দেখতেই পাচ্ছেন কেজি দরে নিলামে বিক্রি হলো। তারপর এখানে সর্বমোট ওজনটা মাপ দেয়, মাপ দেওয়ার পর টাকা দিয়ে দেওয়া হয়।
150, 155, 155, 155, 155, 155।
দর্শক শ্রোতা, এক ব্যাপারী ভাই কিন্তু আড়ত থেকে মাছ কেনার পর এখানে রাখছে, এখান থেকে বাজারে চলে যাবে।
বিকেট 20টা না মাত্র 25। তা বড় তোমার কালকে ফোন দিয়ে কাল হওয়া নাই।
মাছ এটি কোন বাজারে বেচবেন মাছ? জামসা।
দক্ষিণ জামসা। পরে কয় কেজি দিছ আমারে? 6 কেজি।
কাকা আসছেন দক্ষিণ জামসা থেকে, এই চারিগ্রাম মাছের আড়তে এখান থেকে মাছ কিনে নিয়ে কিন্তু জামসা বাজারে বিক্রি করবে।
6 কেজি। হ্যাঁ, দক্ষিণ জামসা বাজারে। দক্ষিণ জামসা।
এখানে রয়েছে বড় বড় সাইজের কিছু মাছ, বিকেট মাছ, গ্লাস কাপ এবং কাঠু মাছ রয়েছে এখানে।
বিকেট বিকেট কাতলা মাছ, গেলাস কাপ।
90, 895, 900 কয়, 905 কয়, 905, 905 টাকা, 905 টান দে।
905। 5।
দর্শক শ্রোতা, এখন যে মাছটি আপনারা দেখতে পারলেন এই মাছটা কিন্তু 905 টাকা কেজি দরে আড়ত
1 কেজি 300।
300 না
থেকে ব্যাপারী কিনে নিল।
তা তো কইবে না, 70 কয়, 70 টাকা, 70 কয়,
ঝাঁকাই থেকে এখন কিন্তু মাছগুলো
75।
70, 75 কয়, 75, 75 কয়,
ওই বলে রাখতেছে, এই মাছগুলো এখন নিলামে ডাকার জন্য
হ্যালো।
75 টাকা, 75 কয়,
ওই উপরে টেবিলে চলে যাবে।
হ্যাঁ
75, 75 টাকা টান দে।
আছে।
আর 75 শঙ্কর
আগে রে মাছ দিবি?
টান দে, টান দে, টান দে।
হ্যাঁ
আর কত?
আছে বড়।
আর 50 কয়, 50 টাকা, 60 কয়, 60, 65 কয়, 65 কয়, 95 টান দে।
হ্যাঁ 60 65।
দর্শক এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন 190 টাকা কেজি দরে পাইকারি বিক্রি হয়ে গেল। দর্শক শ্রোতা, এখন যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু 190 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল।
7 কেজি 400। আর কত? আর কত কইছ? পরে নেই টু।
দর্শক শ্রোতা, এখন যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু 155 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল মাত্র।
7 কেজি 400।
155 টাকা কেজি দরে ক্রয় করলো এক ব্যাপারী ভাই। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা শোল মাছ। শোল মাছটা কিন্তু ব্যাপারী ভাই কিনলো 920 টাকা, 900 কত?
50।
950 টাকা দরে পাইকারি রেটে কিনে নিল। দেখুন আড়ত থেকে বিশাল বড় সাইজের একটা শোল মাছ। ওজন কত ভাই এটার?
মিটার লাগলে দেও, মিটার তো লাগবেই।
1.5 কেজি ওজনের একটা শোল মাছ।
115, 115 কয়,
এবং এখানে রয়েছে কিছু শিং মাছ। শিং মাছ কত করে কেজি কিনছেন ভাই?
700 টাকা কেজি।
শিং মাছ কিন্তু 725 টাকা কেজি পাইকারি কেনা হয়েছে।
দর্শক, এই আমাদের বৌদ্ধ ভাই, বৌদ্ধ ভাইয়ের কাছে কিন্তু কোনো ব্যাপার, সব ব্যাপারে ফেল। ভাই যে ডাক দেয় ঠিক আছে, দ্বিতীয় কোনো ব্যাপারে ডাক দেওয়ার সাহস পায় না। এই মাছ কিনে এখন চলে যাচ্ছে গোলাডাঙ্গা বাজারে। দর্শক শ্রোতা, আর ওদের মাছ কিন্তু শেষ হয়ে গেছে, এখন খোরাকি মাছ বিক্রি হবে। আপনারা দেখতেই থাকুন কি দামে এই খোরাকি মাছগুলো বিক্রি হয়।
আর 105, 110, 110, 110, 110 কয়, 110, 110। ভালো করে ক, 1000 কেরা হেটা ক, 1000 কেরা, কেরা 1000, 750 কয়, 750, 750।
700 লোক।
কেরই করবো না।
তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের চারিগ্রাম বাজারের মাছের আড়তের ভিডিও। তো মাছগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।